ঘূর্ণিঝড় রেমাল চলে যাওয়ার এক মাস হলেও এখনও ক্ষত শুকায়নি উপকূলের মানুষের। জীবনযাত্রার মান পরিবর্তন করে সবকিছু তছনছ করে দিয়ে গেছে রেমাল। যে ক্ষতি করে গেছে তা উপকূলবাসীর ভুলবার নয়। তবে একরকমের ক্ষত উপকূলবাসী অভ্যস্ত হলেও নতুন মাত্রা যোগ করে দিয়েছে রেমাল। মানুষের জীবনে ক্ষতি না হলেও পাথরঘাটা উপকূলের মালামালের ক্ষতি হয়েছে। এ ক্ষতি কাটিয়ে ওঠার নয়। এর মধ্যে মরার ওপর খাড়ার ঘা হয়ে গেছে লবণাক্ত এবং পানিবাহিত নানা রোগ। এমনিতেই প্রতি বছর এ সময় পাথরঘাটায় সুপেয় পানির সংকট দেখা দেয়। এমন অবস্থায় ঘূর্ণিঝড় রেমালের কারণে পানি নষ্ট হয়ে গেছে। রান্না, গোসল সহ বিভিন্ন কাজে সুপেয় পানি না থাকায় চরম ভোগান্তিতে পড়েছেন উপকূলবাসীরা। প্রতি বসত বাড়িতেই যেন ধ্বংসস্তূপ দেখা যায়। কোথাও গাছ ভেঙে বসত ঘরে পড়ে ঘর বিধ্বস্ত হয়েছে, কোথাও পুকুরে গাছ ভেঙে পড়েছে, আবার কোথাও গাছের ডালপালা পাতা পড়ে পানি নষ্ট হয়েছে। পানি পচে পানিবাহিত নানা রোগেও সংক্রমণ তৈরি হয়েছে। চিকিৎসকদের পরামর্শ এই পানি সহ ব্যবহার না করা, যদি করতেই হয় তাহলে পানি ব্যবহারযোগ্য করে ব্যবহার করা। এছাড়াও দ্রুত পানি নিষ্কাশন করা জরুরি হয়ে পড়েছে। তা না হলে পচা পানিতে ডেঙ্গু মশার জন্ম হয়ে এ রোগে আক্রান্ত হতে পারে মানুষ। স্থানীয়দের সাথে কথা হলে তারা জানান, বিষখালী এবং বলেশ্বর নদীর পানি ফুটিয়ে পান করতে হয় তাদের। পুকুর ও ডোবাসহ সকল স্থানে পানি পচে দুর্গন্ধ ছড়িয়ে পড়েছে। ছেলেমেয়েরা গোসল করতে নামলে জ্বর সহ নানা রোগে আক্রান্ত হয়ে পড়ছে। সুপেয় পানির জন্য সরকারিভাবে উদ্যোগ নেওয়া উচিত বলে মনে করছেন তারা।
আমাগো ঘর বাড়ি ওকুলে আনলে ওই সাইডে, তারপর ভাঙ্গে গেছে বন্যা, তো বনে পানি হয় জোবাই বাইশে গেছে। তারপর আমরা আইয়ে এই রাস্তার উপরে উঠেছি। হ্যাঁ, এই ঘূর্ণিঝড়ে ভাঙ্গিয়া সব লইয়ে গেছে, ভান্ডবাড়ি মালামাল জাল লেগর ইত্যাদি সবই গেছে। নির্জালে বলে তুললাম, আমরা তো গেছি আর সাইকেল সব নামাইয়ে লইয়ে গেছে, আমরা ইয়ে পাইনি কিছু। ওই দুই সাইডে টোহাই মাইয়ে পাইছি, এই খাবার কোনো লাইন নেই আমাকে। চুলায় বসামু যদি ভাত রান্ধে খামু হে পত্র আমাকেও নাই। তারপর বেড়া কি সব গেছে। তারপর আমার স্বামী অসুস্থ, 3 মাস 4 মাস ধরে ঘরে পড়া। তারপর ঘূর্ণিঝড়ে সরকারে 10 কেজি চাউল ডাল এই সপ্তাহ দিয়েছে। তা 10 কেজি চাউল আমাকে 10 দিনই হইলে তারপর আমরা কি খেমু? আমাকে খাওয়ার কোনোই নাই। পানির সমস্যা, পানির বন্যা লবণ, এই লবণ পানি তারপর খাওয়া লাগে, খাইয়ে তো সবাই অসুস্থ হয়, বাইরে যাওয়া পেট খারাপ হয় এরকম নানান। এরপর আমার একটা বাচ্চা আছে, বাচ্চা যদি এই বাঙ্গুল দিয়ে পড়ে যায় তার তো আর পামু না। পানি দেউ জোবা, ওই পানিতে তলাইয়ে যায় সব, থাকার কোনো আমাগো জায়গা নাই এখন। হ্যাঁ, জোবা আসলে আমাকে তলাইয়ে যায় সব। দেখো বেশি ক্ষয়ক্ষতি হয়েছে, সরকারি দিয়ে আমরা একটু সহযোগিতা চাই।
পানি থাকা সব জিনিসই কষ্ট করছি।
মানুষের বাড়ি এলাম 3-4 দিন, হেবে নিজেই গাছে খুঁজছে চুলার ঘরের মাঝখানে হেবে রাঁধে খুব খুব কষ্টে। 27 দিনে তো ভালো বাজারে রাঁধতে পারিনি, খাইতে পারিনি। এবার ঘর বাড়ি সবই গেলে তখন কিছু পাইনি।
ঘূর্ণিঝড়ে আমার ওই জাল দড়ি নাও জালে সাবার চালাই আমি, আমার সাবারটা সব ঘরের ভিতরে ছিল। আমি তো কল্পনা করতে নি যে এত দূর বন্যায় যে মাটি চটকে লইয়ে যাইবে। এই এবার অনেক মনে করি যে জাল দড়ি সরানো সরাম যে আমার ঘর বাড়ি এখানে সরাই নিমু কই, আমি সরাই নাই। আমার জাল দড়ি এই গাছে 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 সব ওই অনেক দূর তোমায় বাইয়ে গেছে। এখন আমি যে কামে খাম, আমার জাল দড়ি নাই বলতেই চলে। আমার এই 10 কেজির পোলটা দিয়েছে সরকার, হ্যাঁ আমার দেয় নাই।
পাথরঘাটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা মোহাম্মদ মাসুদ রানা জানান, এই এলাকায় একে তো লবণাক্ত পানি ঢুকেছে, অন্যদিকে গাছের পাতায় পানি পচে যাওয়ায় নষ্ট হয়ে গেছে। এই পানি সহ ব্যবহার না করাই উত্তম। যদি করতেই হয় তাহলে পানি ব্যবহারযোগ্য করে ব্যবহার করার কথা জানান তিনি। তাছাড়া দ্রুত পানি নিষ্কাশন না করতে পারলে ডেঙ্গু মশার জন্ম হয়ে এ রোগে আক্রান্ত হতে পারে বলেও জানান তিনি।